হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আসছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখানো শেষ, এখন আমি যাচ্ছি লাইভ ফিশ কিনতে। অনেকদিন ধরে মিট খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজকে কিছু লাইভ ফিশ কিনে নিয়ে যাই। আর যেখানে ডাক্তার দেখাতে আসছি এটার সাথেই হচ্ছে লাইভ ফিশের স্টোরটা। খুব বেশি না, এখান থেকে যেতে টাইম লাগবে 5 মিনিটের মতো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের বাজার করা শেষ, এখন ম্যাকডোনাল্ডসে যাব। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন চলে এসেছি ম্যাকডোনাল্ডস কিনতে। তবে আমি আর লিবান বসে আছি ম্যাকডোনাল্ডসের পার্কিং লটে, আর আপনাদের ভাইয়া গিয়েছে ম্যাকডোনাল্ডস আনতে। ম্যাকডোনাল্ডস কেনা শেষ, এখন বাসায় যাচ্ছি। এখন বাসায় চলে এসেছি। কি কি বাজার করে এনেছি এখন শেয়ার করব। আমরা মাছ কেনার পর আমরা গিয়েছিলাম ওয়ালমার্টে, ওই ভিডিওটা আপনার সাথে শেয়ার করিনি। ওয়ালমার্ট থেকে সিরিয়াল, তারপর কোক আর এই যে জুস, লিবানের জন্য সিরিয়াল এনেছি। আর ওই সিরিয়ালগুলো হচ্ছে লাভি ফাইমের জন্য চিকপে, একটা চিকপে এনেছি। এগুলো দিয়ে আমরা সালাদ বানাই, তারপর আমরা মুড়ি দিয়ে খাই। আমাদের কাছে অনেক ভালো লাগে চিকপেগুলো। চাইনিজ স্টোর থেকে 6টা অরেঞ্জ এনেছি, কলিফ্লাওয়ার এনেছি, আর এই ব্যাগগুলো এনেছি। কচু এনেছি, কচু চিংড়ি মাছ রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এনেছি 2টা তেলাপিয়া মাছ, এটা পরে দেখাবো, পানিতে আবার ভেজাতে হবে। তো এখন আমি অরেঞ্জগুলো আমি রেখে দিব। আর একসাথে আমরা বেশি করে ফ্রুটস আনি না, একসাথে ফ্রুটস আনলে দেখা যায় খাওয়া পড়ে না। এই যে দেখেন এখানের আপেলগুলো অলরেডি ড্রাই হয়ে যাচ্ছে, আজকে ওদেরকে কেটে দিব। ফাইম তো খেতেই চায় না, যা একটু লাবিবে খায়, ফাইম একেবারেই খায় না।
এগুলো হচ্ছে লাবিব ফাহিমের স্যান্ডউইচ, আর আমি অলরেডি গাড়িতে কোক খেয়ে ফেলেছি। আর এটা হচ্ছে আমার স্যান্ডউইচ। লিবান, তুমি খাবা? লিবান আমার স্যান্ডউইচ খেতে পারে না। আমার স্যান্ডউইচ খাওয়া শেষ, এখন ফাহিম খাচ্ছে। ফাহিম আবার এখন স্কুল থেকে আসছে। লাবিব আসবে 4টা বাজে। আর এখন আমি রান্না করব। আজকে দুইটা তেলাপিয়া মাছ এনেছি আর ওদের দিয়ে মাছগুলো কেটে এনেছি। আর দেখেন মাছগুলো কি মোটা করে কেটে দিয়েছে। এখন আমার এই মাছগুলো ছোট করে কেটে নিব। আর আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আগে তো মাছটা মোটা ছিল, এখন আমি চিকন করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ওয়াশ করে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি অলরেডি তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তেলাপিয়া মাছটা রান্না করবো ফুলকপি আর আলু দিয়ে। তো এখন আমি ফুলকপি আলুটা ভেজে নিব। পেস্ট একটু বেশি হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম অল্প করে। মশলা আমি সবগুলোই হাফ টিস্পুন করে দিয়েছি, আর মরিচের গুঁড়াটা আমি 1 টেবিল স্পুন দিয়েছি। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো অ্যাড করব। 5 মিনিট রান্না করব।
এই সাইডে এখন আমি ভাজি করব ব্রকলি, ফুলকপি, গাজর, আলু দিয়ে। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। মাছ রান্না হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমার ভাজিটাও হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা শেষ। আর এই যে ভাজিটাও রান্না করা শেষ। এখন হচ্ছে খাবার করার টাইম। ফ্রেশ মাছ দিয়ে অনেকদিন পর ভাত খাচ্ছি। অনেকদিন ধরে মিট খাচ্ছি, মিট খেতে ভালো লাগে না, তাই আজকে আমরা গেলাম লাইভ ফিশ কিনতে। আর খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।